এই দেশে বহু আগের জরিপ অনুযায়ী 3 লক্ষের বেশি মসজিদ ছিল, এখন সেটা হয়তো 4 লক্ষে পৌঁছেছে। 4 লক্ষ মসজিদে কমপক্ষে ইমাম এবং মুয়াজ্জিন মিলিয়ে 8 লক্ষ মানুষ, যারা সমাজকে নেতৃত্ব দেয়, লিড করে। জুমার দিন রাত পোহালে জুমার নামাজ, কয়েক ঘন্টা পরে জুমার নামাজের আজান হবে দুপুরে। এই জুমার দিন রাত পোহালে যে জুমার দিন, সে জুমার দিনে জুমার নামাজে 12:30 থেকে 1:30 পর্যন্ত 4 লক্ষ মসজিদে এক একটা মসজিদে যদি গড়ে 150 করে মানুষ নামাজ পড়তে আসে, এভারেজে শহরে বেশি থাকে, গ্রামে কম থাকে, সব মিলিয়ে যদি আমরা গড়ে 150 করে মুসল্লি ধরি এক একটা মসজিদে, 4 লক্ষকে 150 দিয়ে গুণ দিলে 6 কোটি হয়। 6 কোটি মানুষ 12:30 থেকে 1:30 এই টাইমে পুরো সপ্তাহের সবচাইতে ফ্রেশ টাইমটা, যে টাইমটাতে সারা সপ্তাহের সেরা ঘন্টা শুক্রবার সকালে দিয়া, স্কুল নাই, মাদ্রাসা নাই, ব্যবসা বাণিজ্য নাই, অফিস আদালত নাই, সারা সপ্তাহের সবচেয়ে সেরা ঘুমটা দিয়া, এরপর সবচেয়ে ভালো ফ্রেশ করে গোসলটা করে, ময় কড়কড়ে জামা পরে, সুগন্ধি ব্যবহার করে, তাদের সারা সপ্তাহের সবচেয়ে সোনালী সময়টা, সবচেয়ে রিফ্রেশ যে সময়টাতে আছেন, সেই সময়টাতে তারা মিম্বরে ইমাম সাহেবদের মুখের দিকে, খতিব সাহেবদের মুখের দিকে তাকিয়ে থাকেন। বাংলাদেশের সমস্ত টেলিভিশন চ্যানেল, সমস্ত মিডিয়া, সমস্ত রেডিও চ্যানেল একযোগে যত দর্শক, যত শ্রোতা দেখে বা শুনে, শুধু মসজিদের মিম্বর থেকে জুমার দিনে 12:30 থেকে 1:30 এই সময় 6 কোটি মানুষ যে দেখে, সবগুলো মিডিয়া মিলিয়েও কখনো সারা সপ্তাহে এত বেশি সংখ্যক মানুষ সারা মিডিয়াগুলো দেখে না, মিডিয়াগুলো তাদেরকে রিচ করতে পারে না। এই যে বিপুল জনগোষ্ঠীকে প্রতি সপ্তাহে একদিন 1 ঘন্টা ইমাম খতিবরা অ্যাড্রেস করতে পারেন, এই ইমাম সাহেব খতিবদেরকে যদি রাষ্ট্র ওন করে, তাদেরকে যদি রাষ্ট্র টেনে আনে এবং রাষ্ট্র যদি তাদেরকে অ্যাক্সেস দেয়, তাদেরকে যদি রাষ্ট্র গঠনে মৌলিক ভূমিকা পালন করবার সুযোগ দেয়, তাহলে ধর্মপ্রাণ মুসলমানদের এই দেশ স্বর্ণ হতে বেশি দেরি হবে না ইনশাআল্লাহ তাআলা। ওলামায়ে কেরামকে তাদের দায়িত্বটা যদি সঠিকভাবে পালন করতে দেওয়া হয়, এই দেশ থেকে দুর্নীতি জাদুঘরে চলে যাবে ইনশাআল্লাহ।